কথাগুলি শুনে যাবেন, ভিডিওটা ধাক্কা দেবেন না। একটা নারী হলো রূপবতী, একটা নারী হলো গুণবতী, একটা নারী হলো একটা পুরুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ একটা পুরুষের এমনই একজন গুরুত্বপূর্ণ জিনিস একটা নারী, যাকে ছাড়া এই পৃথিবীর বুকে পুরুষ মানুষ অচল। প্রত্যেকটা পুরুষের জীবনেই একটা নারীর প্রয়োজন আছে। তবুও নারীরা কাঁদে। কেন কাঁদে জানেন? কিছু কিছু পুরুষ আছে যে নারীদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে। আবার কিছু পুরুষ আছে নারীদের ভালোবাসা পেয়ে সে মুগ্ধ হয়ে গেছে নারীদের প্রতি, কারণ নারী ছাড়া কোনো পুরুষ কখনোই চলতে পারে না। তবুও নারীরা কিছু কিছু নোংরা পুরুষের জন্য হাজারো নারী এই পৃথিবীর বুকে এখনও ধুকে ধুকে তার নিজের জীবনকে শেষ করে দিতেছে, আর তার নিজের জীবন অনেক কষ্টে চলতেছে। আসলে নারীদের দুঃখ একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বোঝে না। নারী মানুষ সবসময় অসহায় থাকে, তবুও নারীরা পুরুষদেরকে সুখ দিয়ে যায় তার নিজের জীবনের বিনিময় হলো। এর নাম হলো নারী। পৃথিবীর কোনো পুরুষ এই জিনিসগুলি কখনোই বুঝতে চেষ্টা করে না।